canada তে এসে প্রথম দিন সকাল সকাল উঠে ড্রাইভ করে আমরা বেলে রিভারের উদ্দেশ্যে রওনা দিলাম। পথে যাওয়ার পথের যে সৌন্দর্য সেটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। আলটিমেটলি রিভারের সামনে এসে পৌঁছালাম। এখান থেকে বোট রাইডিংও করা যায়। আমরা গেছিলাম মর্নিং ওয়াক করার উদ্দেশ্যে। এত সুন্দর জায়গাটা দেখে মন ভরে গেল। মর্নিং ওয়াক করার জন্য এই জায়গাটা একদম আদর্শ, খুব সুন্দর। এই রিভারটার সামনে দিয়ে মর্নিং ওয়াক করছিলাম যখন, তখন সূর্য অলরেডি মাথার ওপরে, আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল। canada তে রাস্তাঘাট, তার নৈসর্গিক সৌন্দর্য, ভরপুর অক্সিজেন, এসব তো আছে, এগুলো আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। তো আমরা এখানে আধা ঘন্টা মর্নিং ওয়াক করলাম। ফার্স্ট দিন canada তে এসে এই মর্নিং ওয়াক করার এক্সপিরিয়েন্স সত্যি অনবদ্য।